না, না, আমরা তো আমাদের তরফ থেকে ভিসি ইলেকশন আমরা কখনোই বলিনি যে আমরা ভিসি ইলেকশন চাই না। আমাদের সমস্ত ডেট ওয়াইজ আমাদের সরকারের এবং পাশাপাশি এখানে Election Commission, State Election Commission, ওনা ওনারা কথা বলেছেন। তা আমরা তো কখনোই বলিনি, কিন্তু এটাকে এরকম একটা দেখানো হচ্ছে যে আমরা মানে অনীহা, এরকম না। এবং সেগুলো আমরা প্লেস করেছি। এখন পর্যন্ত পুরো ডিটেলস আসলে তারপরে আমি বলতে পারবো। ভিসি ইলেকশনই হোক, এডিসি ইলেকশন হোক, সব ইলেকশনের জন্য আমরা তৈরি, আমাদের সমস্যা নেই। প্রশ্ন না, এই কারণেই ওর সাথে আমি কয়েকটা প্রশ্ন আমি যখন করলাম, সেখানে আমার সন্দেহ হলো, আমার নিজেরই সন্দেহ।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা।
সন্দেহ হওয়ার পর এবং যা শুনলাম, অলরেডি সে নানা রকমভাবে I card phi card ইত্যাদি বানিয়ে সে ঢুকে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আমি যখন ওকে কয়েকটা প্রশ্ন করলাম, আমার একটু সন্দেহ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
ওতে আমি বললাম যে আমার কাছে একটু ডাউট হচ্ছে।
আচ্ছা।
ওই ডাউট থেকেই যেটা হলো আর কি শেষ।
আচ্ছা, না তো আপনার ঘরে কিভাবে ঢুকলো? কারণ প্রোটোকল অনুযায়ী তো মানে ওদের
না, না, ও তো মানে ওর I card দেখেছে, আর যারা
কিন্তু লোকাল অথরিটি তো মানে কনসার্ন
ওটা তো ওই যে ওই I card দেখিয়েছে না, I কার্ডগুলো তো সেখানে তো অনেক সময় কি হয়, আমি ওরা যদি চলে আসে, এখন কেউ দেখা করতে আসে, কোথার থেকে সেটা কনফার্ম
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। না, ওখানে গেলে তো আপনি যে ক্যাটাগরিতে পান, ওরা আমাদের যে অ্যাডভান্স পার্টি যায় as per protocol, তো ওরা তো আচ্ছা।
ওরাই কেসটা তো ওরাই করলো। শেষ পর্যন্ত যখন সন্দেহ হচ্ছে,
হ্যাঁ, হ্যাঁ।
অ্যাকচুয়ালি এখানেও একটা অভিজ্ঞতা আমার চলে আসছে মানুষের সাথে কথা বলতে হতে এখন, কারণ এই ধরনের তো আমরা কোনো সময় এই এনভায়রনমেন্টে কোনোদিন থাকিনি।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু কয়েকটা ইনসিডেন্টে আমার সন্দেহ হয় আজকে।
আচ্ছা।
আমার সন্দেহটাই আলটিমেটলি গিয়ে আমি যখন বললাম যে ওদের সম্পর্কে আমার সন্দেহ হচ্ছে,
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
এটা বেরোলো।
আচ্ছা, তো উনি কি আপনার রুমে ঢুকে গিয়েছিল?
কথা হচ্ছিল।
কথা হচ্ছিল।
কিন্তু আমি কয়েকটা জিনিস জিজ্ঞেস করাতে আমার
হ্যাঁ, আচ্ছা, তো এখানে কি সিকিউরিটি মানে লোকাল
না, ওর সাথে সাথে তো কেস করলোই আপনার।
মানে অ্যাডভান্স পার্টি বা এই ওদের
না, অ্যাডভান্স এখানে তো হঠাৎ করে আসলো না।
তো উনি কি আগে থেকে কনসেন্ট নেওয়া বা
বলে এখন যদি কেউ আসে যে আমি দেখা করতে চাই, আমার I card, একজন অফিসার র্যাঙ্কে কি করবে?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কিন্তু আমার নিজেরই একটু মানে আজকাল খুব স্ক্যানিং করে আমি নিজে সেখান থেকে আমি জিজ্ঞেস
তো এতে করে কি আমাদের মুখ্যমন্ত্রীর মানে নিরাপত্তা মানে
দেখুন, এখানে তো বড় বড় রাষ্ট্রপ্রধানদের সময় অনেক ঘটনা আপনারা জানেন, ইতিহাসও বলছে। কাজেই এগুলো যখন হয়ে যায়, তারপর নিরাপত্তাজনিত সমস্ত বিষয় আসে।
আচ্ছা।
কিন্তু তবুও আমি বলবো যে এর থেকেও আমাদের, it is one kind of eye opener না, ইন ফিউচার আমরা আরও বেশি সচেতন হব।
Thank you.
নিরাপত্তা দপ্তরের কোনো বাড়তি উদ্যোগ আছে কি আপনার তরফে বা
না, আমার তো, আমি তো এগুলো জাস্ট আমি ইভেন জানিও না, আমি জাস্ট বলেছিলাম, আর কালকে আমি জানলাম যে অ্যারেস্ট হয়েছে।
আমি আমার সন্দেহটা খালি প্রকাশ করেছি, তাতে দেখা গেল অ্যারেস্ট হয়েছে।
হুম হুম।
কিন্তু এইভাবে যে আপনাদের নিউজ পেপারে চলে আসবে সেটা আমার জানা ছিল না।
না, কিন্তু অ্যাজ পার মানে জেড প্লাস ক্যাটাগরি প্লাস আপনার যে অ্যাডভান্স পার্টি যায়, ওদের কাছ থেকে তো অনুমতি নিয়ে লোকাল কনসার্নের ওই ক্লিয়ারেন্স লাগে।
না, এখন তো যখন যখনই যখন এই ধরনের ঘটনা হয়,
তো এটা কি মানা হয়নি প্রোটোকলটা এখানে মনে করেন?
না না, সেই রকম না। বিষয়টা হচ্ছে তো আমি বললাম, আর এখন যে নিউজ পেপার আমি দেখলাম যে সে অলরেডি একটা রুমও নিয়েছে, তো এরকম তো হয়, কারণ আমরা তো মানে অনেকটা জনপ্রতিনিধি মানুষ, অনেক সময় এইভাবে মানে ঢুকে গেছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। তো ওনাকে আগে থেকে মানে ইয়ে দিল কে ক্লিয়ারেন্স?
এখন কে দিয়েছে এগুলো তো এখন এই যখন ইনভেস্টিগেশন হবে কিভাবে ঢুকলে এগুলো আসবে, কিন্তু আমার কিন্তু সন্দেহ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
স্যার, এখন থেকে কি মানে এই সাক্ষাতের বিষয়টি যখন তখন আসে তখন কি স্বাভাবিক কারণে কোনো কড়া নির্দেশ দেওয়া হতে পারে বা?
এগুলো তো ঠিক আছে, এগুলো থাকবে, যারা থাকবে ওরা তো ওদের কথা বলবে। আপনারাও জানেন আমরা তো আর মিলিটারি পার্সন না যে একদম কড়া নিরাপত্তা, আমাদের সাধারণ মানুষের সাথে কথা বলতে হয়, অনেকে আসেন, সেগুলো রেখে তবুও একটু সতর্কতা থাকলে ভালো।
Okay, thank you.